Shahjalal Islami bank পিএলসির সৌজন্যে শুরুতেই এশিয়া কাপ ক্রিকেটের খবর। আর কিছুক্ষণ পর এশিয়া কাপ ফাইনাল, আরও একবার মুখোমুখি ভারত পাকিস্তান। টি-20তে শেষ 10 দেখায় আগে ব্যাট করা দলের জয়, সেই কারণে টস জিতে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে ভারত। ইনজুরিতে এই ম্যাচে খেলা হচ্ছে না ভারত allrounder Hardik পান্ডিয়ার।
Hopes and dreams of India versus Pakistan in the final of a multi-nation tournament.
41 বছরে প্রথমবার মহাদেশীয় আসরের ফাইনালে দুই দল।
The Dubai International Stadium is filling in as fans are pouring in to watch their favorite stars in action, and a big star for
এ আসরে আগের দুই দেখায় এক পেশে ম্যাচ জিতে অপ্রতিরোধ্য ভারত। এর আগে মহাদেশীয় আসরে Bharat 9 R Pakistan 3 বারের চ্যাম্পিয়ন। প্রথমবারের মতো এশিয়া কাপ ফাইনালে ভারত পাকিস্তান মহারত, তিল ধারণের ঠাঁই নেই দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে। মাঠের বাইরের বৈরিতার প্রভাব পড়েছে 22 গজে। তবে ক্রিকেটারদের কাছ থেকে দর্শকদের চাওয়া স্পোর্টিং মনোভাব। দুবাই থেকে আরিফুল ইসলামের রিপোর্ট।
এক ফ্রেমে ভারত পাকিস্তান প্রেমের গল্প। মহসিন মাসুমা দম্পতি দুজন দুদেশের সমর্থক, দু সন্তানের গায়ে ভিন্ন ভিন্ন জার্সি। চিরবৈরী সম্পর্ক, 22 গজেও তা পরিলক্ষিত। নরওয়ে থেকে দুবাইয়ে এশিয়া কাপ ফাইনাল দেখতে আসা এ পরিবারের চাওয়া শান্তি ও spirit of cricket.
Fun. Yeah, my wife is from India. I'm from Pakistan. We born and raised in Norway. Both of us. And we just want to just have fun and enjoy.
Asia কাপের 4 দশকে প্রথমবার পাক ভারত ফাইনাল। দুবাই স্টেডিয়ামের গ্যালারি দখলে নিয়েছে 25,000 সমর্থক। মরুভূমির ধূসর ক্যানভাসে রং তুলির আঁচড়, সবুজ আর নীল উৎসব আমিরাত জুড়ে।
We are expecting Pakistan to win today. Let's see.
India and India is one of the number one team and going to win again.
Abhishek Sharma নাকি ফখর জামান, বুমরা নাকি শাহিন শাহ আফ্রিদি, নজর থাকবে 22 ক্রিকেটারের উপরেই। আসলে আনবিটেন ভারত, পাকিস্তানের ফর্ম নিয়ে আছে ভাবনা, তবে শিরোপা নির্ধারণীতে অতীত হিসাব মাথায় নেই সমর্থকদের।
And on paper as well, on field as well, India is far superior team, so they deserve to win.
Pakistan इंशाल्लाह आज जीतेगा। हम पर उम्मीद करता है कि इंशाल्लाह आज जीतेगा पहले।
এর আগে বিভিন্ন টুর্নামেন্টে 10 বার ভারত পাকিস্তান ফাইনাল দেখেছে ক্রিকেট বিশ্ব। 7 জয়ে এগিয়ে ম্যান ইন গ্রিন। শক্তির পাল্লা ভারী ভারতের, তবে ফাইনালে ভারতকে পেলেই বদলে যায় পাকিস্তান। মর্যাদার লড়াই শেষে কে করবে শিরোপা উৎসব জানতে অপেক্ষায় ক্রিকেট বিশ্ব। আরিফুল ইসলাম, Channel 24, দুবাই, আরব আমিরাত।
দুবাই থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আরিফুল ইসলাম, তার কাছ থেকেই জানতে চাই। আরিফ, নিশ্চয়ই টসের খবর পেয়েছেন, ভারত টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে, হার্দিক পান্ডিয়া খেলছেন না, 3টি পরিবর্তন ভারত একাদশে। সব মিলে কি মনে হচ্ছে যে আজকে কি প্রতিদ্বন্দ্বিতা হতে পারে কিনা, কিংবা এক পেশে ম্যাচ, কি মনে করছেন আপনি?
দেখুন, ম্যাচের ঘন্টাখানেক আগে সেটা বেশি চাউর হয়েছে যে হার্দিক পান্ডিয়াকে নিয়ে একটা শঙ্কা, এবং শেষ পর্যন্ত তার না থাকাটা অবশ্যই তো ভারতের জন্য কিছুটা হলেও ক্ষতি, যদিও তাদের বেঞ্চে অনেক প্লেয়ার রয়েছেন, but the thing is that Hardik পান্ডিয়ার মতো ক্রিকেটার যখন না থাকেন, তিনি ম্যাচে যখনই খেলেন ব্যাটিং বোলিং দুটোতেই তিনি অবদান রাখেন এবং এক্স ফ্যাক্টর বলতে যা বোঝায় একজন ইউটিলিটি ক্রিকেটার হার্দিক পান্ডিয়া, তো তার শূন্যতা তো অবশ্যই কিছুটা হলেও টের পাবে ভারত। তবে যে বিষয়টা হচ্ছে, ভারতের টস ভাগ্য কিন্তু পক্ষে গিয়েছে এবং আপনি শেষ 10টা টি-20 যদি দেখেন এই দু দলের, সেক্ষেত্রে 9টাই পরে ব্যাট করা দল জিতেছে। সেক্ষেত্রে ভারতও সেই সিদ্ধান্তটা নিতে বেশি একটা সংকোচ করেনি এবং নির্দ্বিধায় সেটা নিয়ে নিয়েছে এবং ডিউ ফ্যাক্টরের একটা ব্যাপার স্যাপার থাকে, যে কারণে পরে ব্যাট করা দল কিছুটা সুবিধা তো পায়, সেই সুবিধাটা আদায় করে নিতে চায়। দু দলের কথা যদি বলেন, ভারত অনেক দিক থেকে এগিয়ে, তবে পাকিস্তান যেহেতু তাদের সঙ্গে ফাইনালে একটা ভালো একটা রেকর্ড রেখেছে এবং তারা চায় যে একটা প্রতিদ্বন্দ্বিতা করতে, যেটা এতদিন ধরে হয়ে আসেনি সেটা করে দেখাতে চায় পাকিস্তান দলের ক্রিকেটাররাও।
ধন্যবাদ আপনাকে আরিফ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। দুবাই থেকে যোগ দিয়েছিলেন আরিফুল ইসলাম। আমরাও একটা দারুণ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফাইনালের অপেক্ষায়।
RFL kitchen sink advanced electropolished ও শতভাগ স্টেইনলেস স্টিলে তৈরি আরএফএল কিচেন সিঙ্কে মরিচা পড়ে না। আরএফএল কিচেন সিঙ্ক টেকসই আজীবন।
এবার বাংলাদেশের ক্রিকেটের খবর। আফগানিস্তানের বিপক্ষে টি-20 সিরিজে লিটন দাসের পরিবর্তে ডাক পেয়েছেন সৌম্য সরকার। এনসিএল টি-20-র পারফরমেন্সে তাকে বিবেচনা করেছেন নির্বাচকরা। খুলনার হয়ে দুই ম্যাচে করেছেন 108 রান, আছে 39 বলে 65 রানের ইনিংস। গত বছর ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজ সফরে সবশেষ টি-20 খেলেছিলেন সৌম্য। লিটনের ইনজুরি ভাগ্য খুলে দিয়েছে এই ব্যাটিং অলরাউন্ডারের। আর লিটনকে তল পেটের নিচে বাম পেশিতে গ্রেড 1 স্ট্রেনের কারণে বেশ কয়েকদিন বিশ্রামে থাকতে হবে। এশিয়া কাপ স্কোয়াডের বাকি সদস্যরা সবাই অপরিবর্তিত। জাকের আলীকে আনুষ্ঠানিকভাবে অধিনায়ক করে আফগানিস্তানের বিপক্ষে সিরিজের জন্য 16 সদস্যের দল দিয়েছে বিসিবি। 2 অক্টোবর শারজায় প্রথম টি-20, 3 এবং 5 অক্টোবর একই ভেন্যুতে বাকি দুই ম্যাচ। সমীকরণের মার প্যাচে বিসিবি নির্বাচন। বিএনপি নেতাদের সন্তানদের ক্রিকেট বোর্ডের মসনদ নিয়ে আগ্রহ বাড়ায় পরিচিত সংগঠকদের মাঝে অসন্তোষ। টানা পড়েনে শেষ পর্যন্ত তামিম ইকবাল সরে যেতে পারেন এমন গুঞ্জনও আছে। জেলা ও বিভাগ ক্যাটাগরিতে সরকার ও বুলবুলের বিরুদ্ধে পরিকল্পিত নির্বাচনের অভিযোগ প্রার্থীদের।
ভেতরে ভেতরে সমীকরণ, হিসাব নিকাশ প্রকাশ্যে কেউ স্বীকার করতে নারাজ। তবে মনোনয়নপত্র জমা দিতে আসা প্রার্থীদের পদচারণায় মুখরিত বিসিবি প্রাঙ্গণ।
ঢাকার ক্লাব ক্যাটাগরিতে সমঝোতার চেষ্টা, তবে বিএনপি নেতাদের সন্তানদের জন্য জায়গা ছেড়ে দিতে হচ্ছে পরিচিত সংগঠকদের, যার কারণে বাড়ছে জটিলতা আর অসন্তোষ। তামিম ইকবালের নেতৃত্বে ৯ জন আর ফারুক আহমেদ সহ ৩ জন আছেন অন্য পক্ষের। যদিও এই সমীকরণ শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায় কে জানে।
যেগুলি শোনা যাচ্ছে এইগুলি আসলে মনে হয় না খুব খুব জোর পাবে।
আসলে নির্বাচনে সমঝোতা বলে কোনো কথা নেই। নির্বাচনে যদি প্রতিপক্ষই না থাকে তাহলে সেটা নির্বাচন বলা যায় না।
প্যানেলে ঢুকতে না পারলেও ভোটের মাঠে অবস্থান করে নিতে চান ইফতেখার রহমান মিঠু, মঞ্জুর আলম ও বোরহানুল হোসেন পাপ্পুরা। এদিন সন্ধ্যা নাগাদ গুঞ্জন ছড়ায় তামিম ইকবাল শেষ পর্যন্ত সরে দাঁড়াতে পারেন নির্বাচন থেকে। জেলা ও বিভাগ ক্যাটাগরিতে আমিনুল ইসলাম বুলবুল পক্ষের একচ্ছত্র আধিপত্য। বরিশালের মতো খুলনা ও সিলেট বিভাগেও প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে না। খুলনা থেকে আব্দুর রাজ্জাক ও জুলফিকার আলী আর সিলেট থেকে পরিচালক হচ্ছেন রাহাত শামস। অন্য বিভাগগুলোতে নির্বাচন হলেও কারা কারা পরিচালক হচ্ছেন তা অনেকটাই পরিষ্কার। চট্টগ্রাম বিভাগ থেকে পরিচালক হতে পারেন গায়ক আসিফ আকবর। এই ক্যাটাগরিতে বিএনপি থেকে শুধু মীর হেলালের সম্ভাবনা আছে। সরকার ও আমিনুল ইসলামের বিরুদ্ধে পরিকল্পিত নির্বাচনের অভিযোগ তুললেন রাজশাহীর দুজন আর ঢাকা বিভাগের এক প্রার্থী। দাবি করলেন কাউন্সিলরদের একসঙ্গে রেখে নির্দিষ্ট প্রার্থীকে জেতানোর চেষ্টা চলছে।
তারা একসাথে এসে একজোট হয়ে এখানে বুলবুল সাহেবের ওখানে গেছেন। আমার মনে হচ্ছে যে সামথিং রং।
রাজশাহী ডিভিশনে 9টা ভোটার, 5টা হলেই হবে। তারা নতুন 4টা কোয়াপ করছে, আর একটা তো আগের থেকে ছিল। এই 5 জন জেতানোর জন্য এটা পরিকল্পনা, নীল নকশা, আর কিছুই না।
আওয়ামী সময়ে পাপন সাহেবের যে প্রক্রিয়ায় লিপ্ত ছিলেন, এরাও এটার ব্যতিক্রম করে নাই।
ক্যাটাগরি ৩-এ ৩ প্রার্থী, তবে ভোটের হিসাব নিকাশে সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলটেরই সম্ভাবনা বেশি।
সবার কাছে দোয়া চাই যে সবাই যেন আমাকে ভোট দেন।
সোমবার মনোনয়নপত্র বাছাই ও প্রার্থী তালিকা প্রকাশ। Ikram Hossain, Channel 24, Dhaka.
ফুটবলের খবর জানাবো। হংকং মিশনের জন্য কাল শুরু হচ্ছে বাংলাদেশ দলের ক্যাম্প। তবে প্রথম দিন ফুটবলার ছাড়তে নারাজ মোহামেডান। প্রথমবার ডাক পেয়েছেন প্রবাসী ডিফেন্ডার জায়ান আহমেদ। অপেক্ষা দীর্ঘ হলো কিউবা মিচেলের। এদিকে ৯ অক্টোবরের ম্যাচের টিকিট ছাড়ার আধা ঘন্টার মধ্যেই সোল্ড আউট।
টিকিট কিনতে পারিনি, আগেই সোল্ড আউট হয়ে গেছে। তো এটা আসলে যে একটা মানে ভালো লাগে যে লাস্ট যে সিঙ্গাপুরের ম্যাচটা ছিল ওইটা তো এরকম হয়েছিল যে টিকিট আগে থেকেই সোল্ড আউট হয়ে যাচ্ছিল, মানে কেউ কিনতে পারতেছিল না।
আবার শুরু টিকিটের হাহাকার। বাংলাদেশ হংকং ম্যাচের টিকিট বিক্রি শুরুর আধা ঘন্টার মধ্যে সোল্ড আউট গ্যালারি ও ক্লাব হাউস। বাকি ক্যাটাগরিগুলো আপাতত সংরক্ষিত।
জেনারেল গ্যালারি যেটা ছেড়েছিলাম এবং ক্লাব হাউস 2 যেটা ছেড়েছিলাম, পুরোটাই অলমোস্ট না, পুরোটাই সোল্ড আউট। আমাদের সময় লেগেছে 24 মিনিট, আমরা যেটা দেখেছি আমাদের সিস্টেম প্ল্যাটফর্ম ড্যাশবোর্ডে। ওইটার পরে মেবি আর 5-6 মিনিট কোনো কারো পেমেন্ট ফেলিয়ার ছিল, ওইটা করতে আরও মেবি 5-6 মিনিট লেগেছে, বা আরও আধা ঘন্টার ভিতরে আমাদের পুরো গ্যালারি এবং club house 2 ticket sold out.
যদি কাউকে যদি দেখানোর স্কোপ থাকতো, আপনাদের কাউরে দেখানোর স্কোপ থাকলে আপনারাও দেখতে পারতেন। এটা আসলেই একটা খুব সুন্দর, আমারই খুব ভালো লাগছে, এত দ্রুত মানুষ এত নক করতেছে, এখনো ওয়েটিংয়ে 1 লাখের উপরে দেখে আসলাম।
যাদের ম্যাচ দেখার জন্য এত উন্মাদনা, সেই বাংলাদেশ দলের ক্যাম্প শুরু সোমবার। রোববার ২৮ সদস্যের দল ঘোষণা করেছে ফেডারেশন। ফিরেছেন হামজা চৌধুরী, সমিত সোম, শেখ মোরসালিন, আলামিনরা। আলোচনায় থাকলেও জায়গা হয়নি যুক্তরাজ্য প্রবাসী মিডফিল্ডার কিউয়া মিচেলের। তবে প্রথমবার ডাক পেয়েছেন যুক্তরাষ্ট্র প্রবাসী ডিফেন্ডার জায়ান আহমেদ।
তো আমাদের 23 তে ছিল, এবার অনেক ভালো পারফর্মার ছিল, অনেক ভালো করতেছে। ও অনেক আশা করতেছি যে ও তো আছে অলরেডি, আশা করতেছি আমাদের মানে ও তো লেফট ব্যাক খেলে, অনেক স্ট্রং, ও স্ট্রং, অ্যাটাকিং ডিফেন্ডিং দুইটাই খুবই ভালো।
সাদ, জায়ান, তাজ, অপু বর্মন, ওদের সাথে ভালো কম্পিটিশন হবে। কম্পিটিশন হলে আমাদের দেশের রক্ষণভাগ ভালোই হবে। তো চেষ্টা করব দেশের রক্ষণভাগ আরও শক্ত করার।
এদিকে সোমবার ক্যাম্প শুরুর দিন মোহামেডানের ৫ ফুটবলারকে ছাড়তে নারাজ ক্লাব কর্তৃপক্ষ। ক্লাব থেকে সবাইকে ছুটি দেওয়া হয়েছে, ১ অক্টোবর ফিরতে বলা হয়েছে ক্লাবে।
72 ঘন্টা আগে যদি দেওয়া যায়, আমরা 72 কেন, আমরা 75 ঘন্টা আগে দিব। খেলোয়াড়রা দেখি আসুক, আমরা 1 তারিখে প্র্যাকটিস দিচ্ছি তো, ওরা আসুক, ওরা এসে যদি বলে আমাদের শরীর ভালো আছে যাবো, তাহলে আমরা দিয়ে দেবো, নাহলে দুদিন দুদিন করে গেল আর কি। আমরা তো ট্রেনিং সেশনই পাইনি সিজনে।
নেপাল ম্যাচের প্রস্তুতির শুরুতে বসুন্ধরা কিংস ফুটবলার ছাড়েনি। এবারের ভাবনা নিয়ে ক্লাব কর্তৃপক্ষের মন্তব্য জানা যায়নি। Faizul Islam, Channel 24, Dhaka.
সাফ অনূর্ধ্ব 17 চ্যাম্পিয়নশিপের রানার্স আপ হয়ে দেশে ফিরেছে বাংলাদেশ দল। শনিবার ফাইনালে ভারতের কাছে নাটকীয়ভাবে টাই ব্রেকারে হারলেও ফুটবলারদের অভিনন্দন জানিয়েছেন ফেডারেশন সহসভাপতি এবং ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান নাসের শাহরিয়ার জায়েদি। ফুটবলারদের উপহার তুলে দিয়েছেন, সঙ্গে প্রত্যেককে 25,000 টাকা পুরস্কার। কয়েকদিন ছুটি কাটিয়ে 3 অক্টোবর আবারও যশোরের শামসুল হুদা একাডেমিতে শুরু হবে এফসি অনূর্ধ্ব 17 বাছাইয়ের প্রস্তুতি। নভেম্বরে চীন যাবে বাংলাদেশ দল।
আমাদের যে শর্টকামিংসগুলো আছে এটা আমরা কিছুটা আইডেন্টিফাই করেছি এবং এটুকু আমি বলতে পারি যে কোনো মূল্যেই হোক এটা আমরা ওভারকাম করব। এবং এই নভেম্বরে যে ওরা, এই অক্টোবরে যে 3 তারিখ ওরা একাডেমিতে যাবে, অক্টোবরের 10 তারিখের ভিতরে আমরা অনেক কিছু ওখানে সাপোর্ট আরও ইনক্রিজ করব। তার ভিতরে যেটা আপনি বললেন যে অ্যানালিস্টের বিষয়টা থাকবে, আরও ওই যে টেকনিক্যাল যে ইয়েটা বললেন, সাইকোলজিস্টের, we are trying to mobilize everything.
European ফুটবলের খবর জানাবো। ইপিএল এ জয়ে ফেরার লক্ষ্যে রাতে নিউ ক্যাসেলের বিপক্ষে নামবে আর্সেনাল। রাত 9:30টায় শুরু এই ম্যাচ। সিরিয়ায় রাত 12:45টায় হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে এসি মিলান নাপোলি। আর লা লিগায় রিয়াল মাদ্রিদকে টপকে পয়েন্ট টেবিলের শীর্ষে ওঠার সুযোগ বার্সেলোনার। ঘরের মাঠে রাত 10:30টায় সোসিয়েদাদকে আতিথ্য দেবে ব্লক রানাররা।
ভারতীয় ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি মিথুন মানহাস। মুম্বাইয়ে রোববার ৯৪তম বার্ষিক সাধারণ সভায় বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হন সাবেক এই ক্রিকেটার। বিসিসিআইয়ের ৩৭তম প্রেসিডেন্ট এখন তিনি। কখনো জাতীয় দলে খেলা হয়নি তার, তবে রঞ্জি ট্রফিতে ছিলেন দিল্লির অধিনায়ক। বাংলাদেশের সাথেও জড়িয়ে তার নাম, ছিলেন বাংলাদেশ অনূর্ধ্ব-19 দলের ব্যাটিং পরামর্শক। এদিকে ভারত জাতীয় দলের নির্বাচক হয়েছেন সাবেক দুই ক্রিকেটার প্রজ্ঞান ওঝা এবং আরপি সিং। কমিটির প্রধান থাকছেন অজিত আগারকারি। কুল স্পোর্টস 24-এর এখনকার আয়োজন এ পর্যন্তই। আজকের মতো এখানেই শেষ করছি।